book cafe book review আজকের প্রথম খবরটা রয়েছে শুকতারা এবং নবকল্লোলের দাম অফিসিয়ালি আমি জানতে পেরেছি। এটা একদমই অফিসিয়াল, মানে কোনো চিন্তা নেই, এই দামটাই রয়েছে। পূজাবার্ষিকী যেটা রয়েছে সেটার কথা বলছি। তো শুকতারা রয়েছে দুশো টাকা, নবকল্লোল রয়েছে দুশো তিরিশ টাকা। তো গত বছর দাম কিছুটা কম ছিল, একশো ষাট টাকা, একশো আশি টাকা এরকম ছিল হয়তো। তো এবছর এই দামটা থাকছে। তার উপর বিভিন্ন ডিস্ট্রিবিউটাররা যেরকম ছাড় দেবেন সেই অনুযায়ী ছাড়টা থাকবে। শুকতারা নবকল্লোলের প্রকাশ কবে ঘটবে সেটা বলে দিই। মহালয়ার ঠিক আগে আগে সেপ্টেম্বর মাসে প্রকাশ ঘটবে, জুলাই মাসে প্রকাশ ঘটছে না। এবার কি কি কন্টেন্ট থাকবে ইত্যাদি সেগুলো সম্পর্কে জানতে পারলে আমি দিয়ে দেবো আপডেটগুলো। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আজকে দারুণ দারুণ এক্সক্লুসিভ কিছু আপডেট আছে যেগুলো কিন্তু সত্যি আপনাদের জানা দরকার। আর যারা নতুন চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই মাসটা বিশেষত পূজাবার্ষিকীর মাসটা অনেক আপডেট আসবে আপনাদের জন্য। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। পরের আপডেট রয়েছে দেবসাহিত্য কুটির থেকে শুকতারা আর নবকল্লোল ছাড়াও অভিষেক আর সাগরিকা এই দুটো নামেও দুটো যে পূজাবার্ষিকী সংখ্যা আসছে, এই দুটোই কিন্তু পুরনো সংখ্যা, মানে আগে প্রকাশিত হতো, বর্তমানে বন্ধ থাকায় তারপরে আবার নতুন করে এবছর থেকে শুরু হওয়া। এটা প্রত্যেক বছরই দেবসাহিত্য কুটির থেকে করা হচ্ছে যে পুরনো বিভিন্ন পূজার সংখ্যাগুলোকে রিভাইভ করে নতুন করে প্রকাশ করার একটা চেষ্টা। সেটা অবশ্যই ভালো, কারণ পুরনো দিনের নস্টালজিয়াকে ফিরে পাওয়া এবং ভালো লেখকদের বেশ কিছু পূজার সংখ্যাকে আবার নতুন করে পাওয়া। তো সেই জায়গা থেকে অভিষেক আর সাগরিকা এই দুটো পূজা সংখ্যাও ওই সেপ্টেম্বরেই কাছাকাছি সময় প্রকাশ পেয়ে যাবে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। পরের আপডেটটা একটু মন খারাপের, কারণ কিশোর ভারতীর দাম এবার থেকে তিরিশ টাকা হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা এ মাস থেকে শুরু হয়েছে। অনেকেই বলছিলেন কমিক স্পেশাল সংখ্যা বলে এটা তিরিশ টাকা। আমি একজন ডিস্ট্রিবিউটার এবং আমাদের সাবস্ক্রাইবার বন্ধুর কাছ থেকে জানলাম যে তিরিশ টাকা এবার থেকে প্রত্যেক মাসের সংখ্যাই হবে। তারপর আমি পত্রভারতীকে সরাসরি যোগাযোগ করি, ওনাদের সাথে কিছুটা হলেও পরিচিতি আছে, স্বাভাবিক বিষয়। তো ওনাদের কাছ থেকে জানাতে যখন মানে ওনাদের কাছ থেকে সরাসরি জানতে পারলাম, যখন জিজ্ঞাসা করলাম ওনারা স্পষ্টতই জানালেন যে হ্যাঁ, দাম এবার থেকে বাড়ছে, অর্থাৎ সাতাশ থেকে তিরিশ টাকা হয়ে যাচ্ছে। এবার এখানে আমার একটা কথা বলার আছে, সেটা হচ্ছে তিরিশ টাকা কিশোর ভারতী, শুকতারাও তিরিশ টাকা এবং অন্যান্য সংখ্যাও কিন্তু বেশ দামি, চল্লিশ টাকা নবকল্লোল এরকম হয়ে থাকে। অর্থাৎ বর্তমানে দাঁড়িয়ে আনন্দমেলা কুড়ি টাকাতে পাওয়া যাচ্ছে, কাজেই আনন্দমেলা পিছিয়ে থাকবে না। কিছুদিনের মধ্যে আনন্দমেলারও প্রাইস বাড়বে, যেটা প্রত্যেক মাসে দু মা দু সপ মানে দ্বিপাক্ষিক হয় আর কি, সেটার কিন্তু দাম এবার বৃদ্ধি পাবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। পরের আপডেট রয়েছে বুক ফার্ম থেকে। বুক ফার্ম থেকে নতুন কিছু বই আসছে। প্রথমেই রয়েছে বিশ্ব সাহিত্য কমিক্স দুই, গৌতম কর্মকারের, এটা অবশ্যই একটা ভালো সংখ্যা। আমার কাছে কমিক্স ওয়ানটা রয়েছে, তো অবশ্যই এটা একটা ভালো। এবং আরও দুটো বই আছে। দ্বিতীয় বইটা হতে চলেছে একটি ভৌতিক উপন্যাস। তো দেখতেই পাচ্ছেন সানডে সাসপেন্স খ্যাত সঞ্জয় ভট্টাচার্যের নতুন ভৌতিক উপন্যাস আসতে চলেছে। তো এটাও একটা বই। আর একটা বুক ফার্ম থেকে টারজান তিন আসতে চলেছে, সুধীন্দ্রনাথ রাহার লেখা। তো এটার পার্ট টু এবং পার্ট ওয়ান অলরেডি প্রকাশিত হয়ে গেছে, পার্ট থ্রিটা আসতে চলেছে, এটাও একটা খবর। পরের আপডেটটা রয়েছে দেবারতী মুখোপাধ্যায়ের মগ্ন নারাজ নিয়ে। তো বারোই জুলাই, যেটা আপনারা জানেন শনিবার, শনিবারে তিরিশ শতাংশ ছাড় পাবেন পত্রভারতীর স্টোরে, অর্থাৎ কৃষ্ণনগরের স্টোরে। এবং প্রত্যেক বছরই কিন্তু এবার দেখতে পাচ্ছেন যে এই সময়টাতে ছাড়বেলা অনুষ্ঠিত হয় প্রত্যেক শনিবার শনিবার পত্রভারতীর সকল বইয়েতে তিরিশ শতাংশের ছাড়, এবং এটা কিন্তু অফলাইনে, অনলাইনে নয়। এর আগে কিন্তু অনলাইনেও একটা ছাড় দেওয়া হচ্ছে, সেটাও দারুণ কাজ করেছে, পঁচিশ শতাংশের ছাড় আর ফ্রি ডেলিভারি ছিল, ওটাও খুব ভালো ছিল। পত্রভারতী থেকে খুব ভালো স্টেপ নেওয়া হয়েছিল ওটা জেলার মানুষদের জন্য, জেলার পাঠকদের জন্য। তো যাই হোক, নারাচের পরবর্তী ঐতিহাসিক উপন্যাস মগ্ন নারাজ প্রকাশ হতে চলেছে। বিশিষ্ট বিভিন্ন পাঠক পাঠিকা, লেখক লেখিকা সকলের সমবেতভাবে উপস্থিতিতে। তো অবশ্যই আপনারা এই আপডেটটিকেও রাখুন এবং বারোই জুলাই পৌঁছে যেতে পারেন কৃষ্ণনগরে এবং এই সুন্দর একটা মুহূর্তের সাক্ষী হয়ে থাকতে পারেন। পরের আপডেট রয়েছে নৈরিত প্রকাশন থেকে বর্ষামঙ্গল ছাড়, খুব ভালো ছাড় দেওয়া হচ্ছে। সামাজিক বিভিন্ন যে বইগুলো আছে দেখতেই পাচ্ছেন প্রচ্ছদগুলোকে তুলে ধরা রয়েছে, প্রত্যেকটা বইয়ের ক্ষেত্রে পঁচিশ শতাংশের ছাড় পাচ্ছেন এবং তার সাথে অবশ্যই একটা করে আকর্ষণীয় বুকমার্ক তো পাচ্ছেনই। এবং সমস্ত বই পঁচিশ শতাংশের ছাড়ের সাথে সাথে প্রতি অর্ডারের সাথে আপনারা একটি কবিতার বই বিনামূল্যে পাচ্ছেন। এবং যোগাযোগ নাম্বারটাও ওখানে রয়েছে নৈরিত প্রকাশনের, আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন সকাল এগারোটা থেকে রাত্রি নটার মধ্যে, বা যোগাযোগ করে নিতে পারেন ফোনে সরাসরি এবং আপনার পছন্দের বইগুলোকে অর্ডার দিয়ে নিতে পারেন, ক্যাটালগও চেয়ে নিতে পারেন সুবিধা মতো। তো অবশ্যই আপনারা দেখতে পারেন। এবং নৈরিত প্রকাশন থেকে সম্প্রতি আমার প্রথম নন ফিকশন বই বাংলার রথযাত্রা বইটি প্রকাশিত হয়েছে। বইটা এখন পঁচিশ শতাংশ ছাড়ে পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে একশো পঁয়ষট্টি টাকা মুদ্রিত মূল্য, পঁয়ষট্টি টাকার বিনিময়ে বর্তমানে ছাড়ে আপনারা কিন্তু বইটিকে পেয়ে যেতে পারেন, সেটাও জানিয়ে রাখলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। পরের আপডেট রয়েছে কল্পবিশ্বের নতুন বইগুলো একটা লিস্ট এখানে দেওয়া হয়েছে, আপনাদের সুবিধা হবে স্ক্রিনশট রাখতে পারেন, কারণ প্রত্যেকটা বইয়ের মুদ্রিত মূল্য এবং বইটার প্রচ্ছদ দেওয়া হয়েছে, তো সেটা দেখতে বেশ ভালোই লাগছে। এবং শেষ বইটা সাহিত্যের দার্জিলিং, এই বইটার প্রতি আমার আকর্ষণ অবশ্যই রয়েছে, কারণ বাংলা সাহিত্যের দার্জিলিং জায়গাটিকে অনেকভাবেই ব্যবহার করা হয়েছে, শুধু সাহিত্য নয় চলচ্চিত্রের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। তো যাই হোক, সেই সমস্ত আলোচনা রয়েছে। তিনশো পঁচিশ টাকা মুদ্রিত মূল্য, তার উপর ছাড় থাকবে। তো এই বইটির ওপরেও আমার কিন্তু আকর্ষণ রয়েছে। যাই হোক, চলুন পরের আপডেটে এগিয়ে যাই।
এবারে একটা মন ভালো করা খবরের দিকে আমরা এগিয়ে যাব। তো কলেজ স্ট্রিটের বিপণীতে প্রথম বর্ষপূর্তি উপলক্ষে কল্পবিশ্ব প্রকাশন থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশের একটা ছাড় ঘোষণা করা হয়েছে। অনলাইন এবং বিপণী দুই ক্ষেত্রেই কিন্তু দেওয়া হচ্ছে। বড় ব্যাপার, অবশ্যই বড় ব্যাপার, কারণ তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ ছাড় অনলাইনে, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো এক ছাড় বলতেই হবে। বারো থেকে একত্রিশে জুলাই, অর্থাৎ গোটা মাসটা জুড়েই থাকছে। তো অবশ্যই আপনারা পৌঁছে যেতে পারেন বা অনলাইনে অর্ডার দিতে পারেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। কেমন লাগছে আজকের এই পর্ব? পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পরের আপডেটটা রয়েছে শব্দ সপ্তাহ জুড়ে এটা চলছে, আপনারা জানেন তিরিশ শতাংশের, কিন্তু দশই জুলাই লাস্ট ডেট। কাজেই আপনারা শব্দ প্রকাশনীর বিভিন্ন বইকে নিতে দশই জুলাইয়ের মধ্যেই আপনারা কিন্তু যোগাযোগ করুন বিপণীতে। যদি অনলাইনে হয় তাহলে কিন্তু পনেরোই জুলাই পর্যন্ত আপনি সুযোগ পাচ্ছেন ছাড়টার জন্য, তো সেটাও কিন্তু দেখতে পারেন, সময় রয়েছে। পরের আপডেট রয়েছে কৃত্তিবাসের ষোলোই জুলাই সংখ্যা নিয়ে। দেখতেই পাচ্ছেন যেখানে খুব সুন্দর কিছু আলোচনা রয়েছে এবং আপনারা প্রতিভাস থেকে এটাকে পেয়ে যেতে পারেন, পঞ্চাশ টাকা দাম জেনারেলি হয়ে থাকে। তো কাকে লিখছেন, কি কি রয়েছে সমস্ত নিয়ে কিন্তু আলোচনা রয়েছে, তো আপনারা অবশ্যই একবার পড়ে নিতে পারেন এই সংখ্যাটিকে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। তো শেষ করব আজকের লাস্ট যে অংশটা খুব গুরুত্বপূর্ণ, আষাঢ়ের আনন্দ ছাড়। আনন্দ ও সিগনেট প্রেস প্রকাশিত সমস্ত বইয়েতে আট থেকে বারোই জুলাই পর্যন্ত টোয়েন্টি পার্সেন্ট ছাড় থাকছে। তো কুপন কোডও এখানে দেওয়া রয়েছে, আপনারা চাইলে আনন্দের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে আনন্দ পাবলিশার্সের বইয়ের, তো সেটা থেকে আপনারা কিছু বই অর্ডার দিয়ে দিতে পারেন এই সুযোগেই। তো পর্বটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই কমেন্টে জানাবেন। বাকি বেশ কিছু ভিডিও খুব শীঘ্রই আসবে, কারণ সেখানে আনবক্সিং এবং অন্যান্য পর্ব রয়েছে। পর্বগুলিকে মিস না করতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানান আপনার প্রতিক্রিয়া এবং ভালো লাগলে লাইক করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।